পড়বে, ধোঁয়া উড়বে, ফাটাফাটি হবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এখন আমি রয়েছি Santosh Mitra Square. তো Santosh Mitra স্কয়ারের এবছরের থিম অপারেশন সিঁদুর, তাই আমার ঠিক পেছনেই রয়েছে বিশাল আকৃতির একটি পাহাড়। এবারে প্যান্ডেলের হাইটটাও যেমন বেশ হয়েছে, তার সাথে লেন্থটাও কিন্তু অনেকটা বড় হয়েছে। দেখতেই পাচ্ছেন বাঁদিকে অনেকটা থেকে শুরু হয়ে পুরো পার্ক অবধি পাহাড়টা বিস্তৃত, আর বেশ সুন্দর লাগছে কিন্তু। আর এদিকে তো রঙের কাজ চলছে পাহাড়ে, ওপরটায় যেরকম পাহাড়ে বরফাবৃত থাকে, স্নোতে ঢাকা থাকে, সেই জিনিসটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। ওপরটা সাদা সাদা আর বেশ জমজমাট লাগছে কিন্তু। আর লাইটিং শোয়ের মাধ্যমে এই অপারেশন সিঁদুরটা ফুটিয়ে তোলা হবে, পেহেলগাঁওয়ের ঘটনাটা পুরোটা ফুটিয়ে তোলা হবে লাইটিং শোয়ের মাধ্যমে।
ঢেকে রেখেছে।
তখন তো একটা অন্যরকমই রূপ নেবে। আর পাহাড়ের উপরের অংশগুলো কিন্তু ফাইবারের স্ট্রাকচার দিয়ে তৈরি। এখনও কিছু অংশের কাজ বাকি আছে, যেমন পার্কের দিকের অংশটার কাজ কিন্তু এখনও বাকি রয়েছে ফাইবারের স্ট্রাকচার, তো সেগুলোর কাজই এখন চলছে। তো চলুন ভেতরে প্রবেশ করি।
Rahi,
ভেতরে প্রবেশ করলে দেখতে পাবো অনেকটা কাজই প্রায় কমপ্লিটের পথে, যেহেতু আর বেশি টাইম নেই, কিন্তু ওই পার্কের দিকে এখনও বাকি পাহাড়টা কমপ্লিট হতে, তাই সেই ফাইবারের স্ট্রাকচারগুলোই দেখুন এই যে কিছুটা রেডি হয়ে আছে, রং দিয়ে শুকনো হচ্ছে সেগুলোকে।
চলো, we are getting late.
আর এখানে এখনও দেখুন জোর কদমে এই স্ট্রাকচার তৈরির কাজ কিন্তু চলছে, এই দাদারা করছেন।
এই দেখ পাহাড়। ঢুক ঢুকবে না মাম্মা, ঢুকবে না।
তোমাকে বলছিলাম না মূর্তিগুলো হয়েছে,
এই দেখ, এই দেখো কেমন তৈরি করছে, দেখ এইভাবে তৈরি করছে পাহাড়গুলো, দেখছিস? দেখছিস পাহাড়?
তোমাকে বলেছিলাম না মূর্তি তৈরি করছে।
দেখতেই পাচ্ছেন Santosh Mitra Square কিন্তু বেশ জমজমাট, অনেকেই এসছে দেখতে, আর বেশ জমজমাট লাগছে, জোর কদমে কাজ চলছে, প্রস্তুতি পর্ব একদম তুঙ্গে।
আজকে অনেক হ্যাঁ।
আর এদিকে কিন্তু এখানে পাহাড়ে রঙের কাজই চলছে, সেগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এবারে থিম যেহেতু খুব মানে বাস্তবতাকে একদম তুলে ধরা হয়েছে, যেটা Santosh Mitra Square প্রত্যেক বছরই করে, খুব অসাধারণ থিমগুলো কিন্তু মাথা থেকে বের করে করে নিয়ে আসে, তো খুব ভালো লেগেছে এবছরের থিমটা, কিন্তু এটা খুবই দরকার ছিল। এই দেখুন এখানে এই যে রঙের কাজ চলছে, স্প্রে রং দেওয়া হচ্ছে। তো আর উপরটা যেটা বলেছিলাম যে খুব সুন্দর লাগছে, একদম সত্যিই মনে হচ্ছে ওখানে বরফ জমেছে পাহাড়ের চূড়ায়, তো মুগ্ধ হয়ে গেছিলাম। আর এখানে দেখুন ওপরে একটা ওয়াচ টাওয়ারও করা হয়েছে, যাতে জওয়ানরা ওখানে দাঁড়িয়ে দেখতে পারে সেই হিসেবেই ওয়াচ টাওয়ারটা রাখা হয়েছে। তো খুব সুন্দর লাগছিল কিন্তু দেখতে। আর এখানে কিন্তু মণ্ডপে দুর্গা প্রতিমাও চলে এসেছে, কয়েকদিন হলো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর তার সাথে শেয়ার করব এখানে একটা কামানও চলে এসেছে কয়েকদিন হলো। তো চলুন এখন কামানের কাছে নিয়ে যাই। এই যে এই কামান, এই কামানে কিন্তু এখন কাজ চলছে, এটাতে রং করার কাজ চলছে, দেখতেই পাচ্ছি। এই কামান থেকেই বোমা ছোড়া হবে। এবার এখানে কিন্তু সজলদাও চলে এসেছে। তো চলুন এবার সজলদা কিছু কথা শুনে নিই।
কারণ তুই এটা সারাদিন নিয়ে ভাবি, ঠিক সেরকম আমরাও এটা নিয়ে ভাবি যে কোনটা করলে মানুষের মন জয় করা যাবে। সেই করতে গিয়ে মাথায় চলে এলো
আচ্ছা, তো এখানে যে অপারেশন সিন্দুরের যে থিমটা, তো এটা পুরোপুরি যে পাহাড় অংশ দেখতে পাচ্ছি, তো এই যে পাহাড় পাহাড়ের অংশটাই পুরোপুরিটাই কি লাইটিং এর কাজ থাকবে?
দুলবি না, একদম লাইটিং এর কাজ থাকবে, কামান থেকে তোপ ফেলবে, বোমা পড়বে, ধোঁয়া উড়বে, ফাটাফাটি হবে।
মানে বন্দুকের গুলি থেকে শুরু করে সবকিছু।
হ্যাঁ, বন্দুকের গুলি, কামানের গোলা সব চলবে, তুই কেন চিন্তা করছিস?
আর তাহলে সবাই জানতে চাইছে যে এখানে উদ্বোধন কবে রয়েছে?
তেইশ তারিখ উদ্বোধন,
তেইশ তারিখ। তো তেইশ তারিখে কটার সময় উদ্বোধন অনুষ্ঠান হবে?
বিকেল পাঁচটায়, সন্ধ্যে ছটার পর থেকে দর্শকদের জন্য খোলা থাকবে।
বিকাল পাঁচটায়
তোকেই প্রথম বললাম,
খোলা থাকবে। আচ্ছা,
চলে যাস না, হারিয়ে যাবে।
এতজন দর্শক, তো এখনো কিন্তু ভিড় হওয়া শুরু হয়নি। এর আগের বছর যে থিম দেখেছিলাম লাস ভেগাস ফেয়ার, তো সেটাতে কিন্তু প্রায় কোটির কাছাকাছি মানুষ এসেছিল।
এবারও দেখবে কোটি কোটি লোক। কোনো
তো এই যে থিমের মাধ্যমে আপনারা সমাজকে কি বার্তা দিচ্ছেন?
তুইও সমাজ নিয়ে আলোচনা করবি বাবু। সমাজের কাছে আমরা জাতীয়তা বোধ, দেশের প্রতি ভালোবাসা, যেমন তুই তোর বাড়িতে মাকে ভালোবাসিস, বাবাকে ভালোবাসিস, ঠিক সেরমভাবে দেশকেও ভালোবাসতে হবে। দেশ আমাদের এত কিছু দেয়, দেশ আমাদের নাম দেয়, সম্মান দেয়, হ্যাঁ, দেশ আমাদের চিনতে শেখায়। সেই দেশকে ভালোবাসতে হবে, সেই দেশেরকে যাতে ভালোবাসা যায়, ভালোবাসা শেখানোর জন্যই এটা করা।
আর ভেতরের যে অংশটাই কেমন কি থাকে?
ওটা ওটা হচ্ছে মায়েদের, বোনেদের, গুরুজনদের সিঁদুর। হ্যাঁ, তোমার মা দেখবে সিঁদুর পরেন, হ্যাঁ, তার কারণ হচ্ছে সিঁদুর মানে তোমার বাবা আছেন, মা এটা বলে সদবা, সেই তাদের সিঁদুর, তাদের আনন্দ, তাদের খুশি, তার সিঁদুর। ঠাকুর দেবতা পুজো হলে আমরা সিঁদুরের টিপ পরি, সেই সিঁদুর, ভেতরে সেই সিঁদুর বেরোয়।
তো ভেতরে তাহলে
তুই অপারেশন সিঁদুর বুঝিস কিছু?
অপারেশন সিঁদুর বলতে তো পেহেলগামে যে হত্যাকাণ্ড হয়েছিল সেই হত্যা লীলা নিয়ে একটা পুজো হয়েছে।
আর তাহলে মা কবে এসেছেন এখানে? মা দুর্গা
মা এসে গেছে অনেকদিন বাপের বাড়ি থেকে, আগে রবিবার চলে এসছে, তোদের সঙ্গে দেখা করিনি।
না, আজকেই তো দেখা হলো।
দেখা হয়ে গেছে মায়ের সাথে? কি বললো মা?
মা বললো হ্যাঁ হ্যাঁ।
সরস্বতীকে নমস্কার করেছিস? পরীক্ষা পাস করবি তো? শুধু ব্লক করলে হবে না কিন্তু।
আর তাহলে বাইরের যে অংশটায় কেমন কি একটু লাইটিং থাকবে যদি একটু বলতেন, মানে যখন।
না, এখন বলবো না। আ
আর এবছরে মানে সবাই পাবলিকদের উদ্দেশ্যে কি বলতে চান এই যে থিমটা?
আসতে হবে, নয়তো পস্তাতে হবে।
আচ্ছা, মানে থিমটাকে না দেখলে এক বছর অপেক্ষা করে থাকতে হবে।
হ্যাঁ, পস্তাতে হবে, কপাল চাপড়াতে হবে, হে ভগবান কি ভুল করলাম।
আচ্ছা, তো কাকুর সঙ্গে কথা বলে এবং পরিচয় করে খুবই ভালো লাগলো। দেখা হবে অবশ্যই আবারও।
একদম।
এবার মণ্ডপের ভেতর প্রবেশ করছি।
পাহাড়ের ভেতর ঢুকছি আমরা।
এখানে মা দুর্গাটা দেখিয়ে দেবো, যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, মা দুর্গা তো চলেই এসেছেন, আর তার সাথে ভেতরেও কতটা কি কাজ হয়েছে সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব।
দেখি
আর এখানে প্রত্যেক বছর মা দুর্গার কিন্তু সাবেকি রূপটাই থাকে, একই রকমই এই লুকটা থাকে প্রত্যেক ইয়ারই।
রাহি পড়ে যাবে কিন্তু।
এই মায়ের এই লুকটা কিন্তু কখনোই চেঞ্জ করে না, এটাই এখানকার বিশেষত্ব। আর যেটা দেখাবো ভেতরের স্ট্রাকচারগুলো দেখে মা বোনদের এই সিঁথিতে সিঁদুর, কপালে সিঁদুরের টিপ, সেগুলোই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
এই সিঁদুর বস্তা,
তো মূর্তিগুলো কিন্তু বেশ অসাধারণ রয়েছে। আর মিডিল পোর্শনে এখানে একটা ঝাড়বাতি ঝোলানো হবে, তারও কাজ চলছে এখানে জোর কদমে, দেখতেই পাচ্ছেন। তবে কাজ প্রায় শেষের পথে। আর উদ্বোধন তো আপনারা শুনেই নিলেন যে তেইশ তারিখ উদ্বোধন হবে বিকেল পাঁচটায়। তো উদ্বোধনের দিন আপনারা আসতেই পারেন যারা চাইছেন। খুব সুন্দর একটা লুক দেখতে পাবেন। আর যেহেতু লাইটিং শো ওই দিন থেকেই স্টার্ট হয়ে যাবে, তো অসাধারণ লাগবে এবছরের দুর্গাপুজো। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর সন্তোষ মিত্র স্কোয়ারের এরকম আরও ভিডিও আমি নিয়ে আসবো, তো সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন।
রাহি রাহি দাঁড়াবি, ছবি তুলে দেবো।
তো আজকের মতো bye bye, thanks for watching.